আজকে তো রৌদ্র অনেক কিছু পেয়েছে, তো রৌদ্র যা যা পেয়েছে আপনাদের সাথে শেয়ার করবে, তো সেজন্য আপনাদেরকে দেখাচ্ছে। রৌদ্রকে আজকে স্কুল থেকে নিয়ে গিয়েছিল স্কুল ব্যাংকিং এ। রৌদ্রকে শুধু নিয়ে গিয়েছিল, আকাশকে নিয়ে যায়নি। ছিচল্লিশটা স্কুল থেকে স্টুডেন্ট গিয়েছিল, প্রতিটা স্কুল থেকে পাঁচজন করে স্টুডেন্ট নিয়ে গিয়েছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো প্রথমে বললাম যে আজকে রৌদ্র অনেক কিছুই পেয়েছে, আপনাদেরকে তো অনেক কিছুই দেখালো, তো আরও কিছু বাকি আছে, তো সেইগুলো আপনাদেরকে দেখিয়ে নিচ্ছে। রৌদ্র তো আজকে অনেক খুশি। তো রৌদ্র স্কুল থেকে এসেই বলছিল যে আপনাদেরকে সব কিছু দেখাবে, তো সেজন্য সবকিছু নিয়ে বসে গিয়েছে আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে নাস্তাও দিয়েছে সকালের, কিন্তু রৌদ্র খায়নি, তো ওগুলো আপনাদেরকে দেখাচ্ছে। আকাশ যেহেতু যায়নি, তো আকাশকে ছাড়া কিভাবে বা খাবে? ওরা যে কোনো খাবারই শেয়ার করে, ওরা যে কোনো খাবারই ভাগ করে খায়। সকালের জন্য যে নাস্তাটা দিয়েছিল ওটা তো আপনারা দেখলেন, আর এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে দুপুরে খাওয়ার জন্য। দুপুরে খাওয়ার জন্য দিয়েছিল কাচ্চি, ছিল একটা রোস্ট, আর ছিল ডিম আর শসা আর লেবু। তো এত কিছু রৌদ্র আজকে পেয়েছে, এত কিছু পেয়ে খুশি হবে না কেন বলেন? সকালে নাস্তার জন্য যা দিয়েছিল তো এখন ওরা ভাগ করে খাবে। সবগুলো খাবারের মধ্যে তো একটা আমি চকলেটও দেখতে পাচ্ছি। আজকে আম্মু চাল কুমড়া দিয়ে মাছ রান্না করেছে, সঙ্গে বড়াও আছে, আর এদিকে আলাদা করে বড়া ভাজা হয়েছে, আর সাথে ছিল লেবু। তো এগুলোই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। বিকেল হয়ে গিয়েছে, তো ওরা ঘুরতে বের হয়েছে। ওরা তো আজকে মুক্ত মঞ্চে গিয়েছিল, তো ওইখান থেকে কিছু ভিডিও করেছে। মুক্ত মঞ্চে যাওয়ার আগে ওরা যা যা দেখেছে তো আপনাদেরকেও দেখাচ্ছে। এটা হচ্ছে ঈদগাহ। তো ঈদগাহটা অনেক বড়, অনেক সুন্দর করে ঈদগাহটা করেছে। ঈদের দিন তো ওরা ঈদগায় নামাজ পড়তে আসতে পারেনি, কারণ আমরা তো সবাই নানির বাসায় ঈদ করেছি, তো আসবেই বা কি করে? নানির বাসা থেকে তো এটা অনেক দূরে। ঈদের দিন সকালে তো তেমন গাড়িও পাওয়া যায় না। ঈদের দিন তো আপনাদেরকে ঈদগাহ দেখানো হয়নি, তো সেজন্য আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছে।
তখন খালি বলি, খালি বলে তো খালি খালি তোদের তোরা খালি একবার উঁকি মার গিয়ে দেখবি যে কি কি বলে, সে সে কথা বলে। ও তোকে ক্লাসে।
এখন তো প্রতিটা কৃষ্ণচূড়া ফুল গাছে ফুল ফুটেছে, তো কৃষ্ণচূড়া ফুলগুলো দেখতে আমাদের অনেক ভালো লাগে। এখন ওরা যাচ্ছে মুক্ত মঞ্চের দিকে। এ রাস্তায় কতগুলো ছাগল নিয়ে চলে গেল। এখন যে ফুলটা দেখতে পাচ্ছেন, তো এই ফুলের তো আমি নাম জানি না, তো সেজন্য আপনাদেরকে তো বলতে পারলাম না। আর এটা হচ্ছে সূর্যমুখী ফুল গাছ। এখন ওরা চলে এসেছে মুক্ত মঞ্চে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।